ডিয়ার ভিউয়ার্স, ফরাজি কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিসিএস পরীক্ষা এবং নিবন্ধন পরীক্ষার সাবজেক্টিভ তথা বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে তার মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
১. হুদায়বিয়ার সন্ধিতে দূত হিসেবে কাকে পাঠানো হয়? ক. হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ. হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ. হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন, না পারলে সঠিক উত্তরটি দেখে নিন। উত্তর হচ্ছে গহ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ২. মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন মক্কায় অবস্থান করেন? ক. ৫ দিন, খ. ১০ দিন, গ. ১৫ দিন, গ. ২০ দিন। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন, না পারলে দেখে নিন। সঠিক উত্তরটি হচ্ছে খ, ১০ দিন। ৩. ইফকের ঘটনাটি প্রধান হোতা কে? ক. আবদুল্লাহ ইবনে উবাই, খ. আবু জাহেল, গ. আবু সুফিয়ান, গহ আবু লাহাব। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন, না পারলে দেখে নিন। সঠিক উত্তরটি হচ্ছে ক, আবদুল্লাহ ইবনে উবাই। ৪. মক্কার কুরাইশ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? ক. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুত্র ইসমাইল আলাইহিসসালাম, খ. হজরত আব্দুল দার কুরাইশ এর পুত্র, নাকি গ হবে হজরত ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর ফিহর, গহ ফিহরের বংশীয় কুরাইশ। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন, না পারলে দেখে নিন। এর সঠিক উত্তরটি হচ্ছে গহ, ফিহরের বংশীয় কুরাইশ। ৫. কুরাইশ শব্দের অর্থ কি? ক. সওদাগর, খ. রাজনীতিবিদ, নাকি ঘ. ধর্ম প্রচারক, গহ মহান বীর। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন, না পারলে এর সঠিক উত্তরটি জেনে নিন। সঠিক উত্তরটি হল ক, সওদাগর।
6, হুদাইবিয়ার সন্ধির লেখক কে ছিলেন? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাকি খ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি ঘ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি গহ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? কোনটি হবে? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখুন, না পারলে দেখে নিন। এর সঠিক উত্তরটি হলো গহ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, কবে কোথায় বদরের যুদ্ধ সংগঠিত হয়? উত্তর, দ্বিতীয় হিজরির 17ই রমজান শুক্রবার বদরের যুদ্ধ সংগঠিত হয়, অথবা 13ই মার্চ 624 খ্রিস্টাব্দে। মদিনা শহর থেকে প্রায় 80 মাইল অর্থাৎ 130 কিলোমিটার দক্ষিণ পশ্চিম অবস্থিত বদর নামক প্রান্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।